আপনারা কারা? আপনারা হচ্ছেন মহিলারা, আপনারা মায়ের জাত, তাই তো? আগে কি বলতো, যদি কোনো বাড়িতে যদি কন্যা সন্তান জন্মাতো, শাশুড়ি ননদরা গঞ্জনা দিত, গঞ্জনা দিত, বলতো গো অমুকে তোর বড় ছেলে বেটি বিয়েছে, তাই তো? এবার গঞ্জনা দিত, গঞ্জনা দিত ননদরা। দিদি কি বলবে? কন্যা মানে মা, কন্যা মানে রত্ন, কন্যা মানে লক্ষ্মী। তাদের জন্য কি হলো? তাদের জন্য কন্যাশ্রী দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, তাদের বিয়ের জন্য যে পঁচিশ হাজার টাকা, সেই পঁচিশ হাজার টাকা আপনার রূপশ্রী দিচ্ছে। তারপর তো আরো আরো অনেক কিছু আছে। তাই আপনাদের যে মহিলাদের যে সম্মান, সেটা কিন্তু দিদি দিচ্ছে। কারণ দিদি যেমন একজন মহিলা, আপনারাও মহিলা। তাই অনেকে বিজেপির ওরা বলে যে লক্ষ্মী ভান্ডার নিয়ে বলে,
অঞ্চলে আঁচল আজকে আরামবাগ ছয় ও চোদ্দ নম্বর ওয়ার্ড আরামবাগ পৌরসভার আরামবাগ মহকুমা তৃণমূল অফিসে মায়েদের বোনেদের নিয়ে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী লঞ্চ করেছেন, রাজ্যের যিনি দায়িত্বে আছেন চন্দ্রিমাদি সভাপতি, জেলায় আছেন করবী মান্না মহাশয়। আজকে সেই অঞ্চলে আঁচল হচ্ছে মায়েরা যেমন আঁচলের মধ্যে চাপা দিয়ে যেমন ছেলেদের যেমন রক্ষা করে, মাননীয় মুখ্যমন্ত্রীও তেমনি সেই যাতে সেই আঁচলের মধ্যে অঞ্চলে আঁচলের মধ্যে রক্ষা করা যায় পশ্চিমবঙ্গবাসীকে, সেই কর্মসূচিটা আজকে আমাদের মহকুমা তৃণমূল অফিসে যে সবাইকে নিয়ে সুন্দরভাবে আলোচনা হয়েছে। কারণ আপনারা জানেন যে দিদি বলেন যে কন্যা মানে মা, কন্যা মানে রত্ন, কন্যা মানে লক্ষ্মী। তাদের জন্য কন্যাশ্রী দিয়েছেন, রূপশ্রী দিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন। এরকম চুরানব্বইটা প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য তিনি লঞ্চ করেছেন। তাই সেই আজকে সকলকে নিয়ে সেই মানবিক মুখ্যমন্ত্রী যে চিন্তা ভাবনাকে সফল করার জন্যে আজ আরামবাগ পৌরসভা আমাদের সুন্দরভাবে কর্মসূচি হয়েছে।
তার মানে বারো মাসে যদি বারো বিঘে বারো হাজার টাকা পান, তাহলে দিদি ক বিঘে জমির টাকা দিয়ে দিচ্ছে? ছ বিঘা। ছ বিঘে জমি আপনাকে, ছ দুগুণে বারো, ছ বিঘে জমির টাকা আপনাকে দিয়ে দিচ্ছে। ওই যাদের জমি জায়গা আছে সবইকে তাদের চাষ করতে হচ্ছে, বন্যা ঝড় কোনো কিছু খাবার পাওয়া হচ্ছে না, একদম ব্যাংকে যাবেন, টাকা তুলে নেবেন। তাই তো নাকি মায়েরা, তাই তো নাকি? হ্যাঁ, তাই তো। তাই দিদি আপনাদের জন্য যেভাবে করছে, শুধু একটা নয়, আমি মাঝে মাঝে বলি যে দিদির যেসব স্কিমগুলো আছে চুরানব্বইটা চুরানব্বইটা স্কিম আপনারা জানেন যে চুরানব্বইটা স্কিম আছে। সেই স্কিমগুলো অনেকে আমরা যখন বাড়ি বাড়ি যেতে যাই, যে বলে যে আমি এটা পাইনি ওটা পাইনি, আরে বাবা এই তো আমাদের আমাদের টাউনের সভাপতি মহিলা কল্যাণ আমাদের আপনাদের কাছে সবিস্তর জানাবে যে আপনারা বলুন যে ঘুম থেকে ওঠার আগে, ওঠার পর থেকে সেই যে দিদি বাচ্চাদের সেই জামা জুতো খাবার থেকে আরম্ভ করে ডাল থেকে আরম্ভ করে যে আমাদের আইটিসি টাউনের সভাপতি আজকে আমাদের যে অঞ্চলের আঁচল আরামবাগ শহর তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সভাপতি আছেন, আমাদের জানেন যে উনি যেমন কলেজে আছেন, উনি আবার টাউনের মহিলা সভাপতিও আছেন, তাই উনি আমাদের আহ্বান করেছেন, ওনার কাছে আমরা এসেছি। এখানে টাউনের আমাদের প্রেসিডেন্ট আঠারো নম্বর ওয়ার্ডের council.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui, nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।